তাকে তুমি সাংবাদিক বলেছ, নাউজুবিল্লাহকে জোরে বলা যায় না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, না মুর্দাবাদ, মুর্দাবাদ। কেমন কথা, আমার হাবিবের সাংবাদিক বলে আর তারা বলে ভোট চায়। আবু বকর সিদ্দিক রাসূলের শ্বশুর ভাইরা, ওমর ফারুক নবীজির শ্বশুর। জীবনে কোনোদিন শুনেছেন আবু বকর সিদ্দিক নবীর জামাই বলছে? ওমর ফারুক নবীকে জামাই বলতে শুনেছেন? তুমি কে? আজকে 1500 বছর পরে তুমি বলেছ তুমি নাকি ভার্সিটির মাল। ফেসবুকে আছে না? ফেসবুক আছে তো, সে বলছে হাই হাই, তুমি বেশরম মানুষ, বেলজ্জার মানুষ। তুমি কি স্টেজে কথা বলতে পারো যে কথা আমি আর দ্বিতীয়বার বলতে পারবো না? তুমি মাদ্রাসায় হয়তো কম পড়েছো, নাইলে তুমি হাবিবকে যিনি আমার আল্লাহ রব্বুল আলামিনের যা এত প্রিয়, যার কথা আল্লাহ 1400 বার কোরআনে বলেছে। ওমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যাদ্বয়কে শাদী মোবারক দিয়ে জীবনে একবার জামাই বলল না। কারণ কি? যদি তারা আমাদের সাথে দেখা দিত, দেখা আল্লাহ করাইতো, মনে হয় বলে দিত 18 পারা, বাজান কয় পারা? কোরআনুল কারীমের 18 পারা, 18 পারার আবার 18 পৃষ্ঠায়, মারহাবা কয় না, পারাও 18 পৃষ্ঠা বাড়াও, 18 পারার 18 পৃষ্ঠায় সূরা ফুরকানের যেই পৃষ্ঠা, এই পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ বললেন লা তাজআলু, কারে তুমি সাংবাদিক বলেছো বেয়াদব? আমার আল্লাহ বলতেছেন লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। আমার আল্লাহ বললেন তোমরা একে অপরকে সাধারণ যেই ভাষা দিয়া ডাকো, হ্যাঁ সাংবাদিক, বর্তমান যে সাংবাদিক, আমি সবাই না, ভালো মন্দ সব দলে আছে, আছে না? আমাকে হুজুরদের মধ্যে ভালো মন্দ আছে না? মন্ত্রীদের মধ্যে ভালো মন্দ আছে না? কিছু মন্ত্রী মিনিস্টার আছে সব দলের কাছে পছন্দ, কথা বলে এরকম কিছু মানুষ আছে না যে দল করে বিএনপি কিন্তু আওয়ামী লীগের লোক তারা ভালোবাসে, দল করে আওয়ামী লীগ, বিএনপির লোক জামাতের লোক তারা ভালোবাসে, এরকম কিছু এমপি মন্ত্রী আছে না যারা সর্ব যাদেরকে সাদা দিলের মানুষ বলা হয়? এই মানুষগুলা বাজান আল্লাহ বললেন, তোমরা একে অপরকে যে সাধারণ ভাষা দিয়া ডাকো, ওই সাধারণ ভাষা দিয়া আমার রসুলকে ডাকবা না।
আল্লাহ বললেন, তোমরা একে অপরকে যে সাধারণ ভাষা দিয়া ডাকো, ওই সাধারণ ভাষা দিয়া আমার রাসূলকে ডাকবা।
একটা সাংবাদিক, তার জীবনে কত মিথ্যা কথা আছে, কথা বলেন না কেন?
কথা আছে, বলেন না কেন?
অথচ আপনি আশ্চর্য হয়ে যাবেন, আমার নবীকে ওয়ালিদ বিন মুগীরা বলল, হাদা নফর মাজনুন। নাউজুবিল্লাহ জোরে বলেন। হাযা মানে এই নফর মানে এই মানুষটা এই পাগল, নাউজুবিল্লাহ বলুন। আমার আল্লাহকে জিবরাইল, বন্ধুর জবান মোবারক খুলতে নিষেধ করো, বন্ধুর জবাব দিতে হবে না।
জবান মোবারক খুলতে নিষেধ করো, জবাব দিতে হবে না।
এই বেয়াদব বলল কি? আমার আল্লাহকে জবাব দাও, দিয়া যা বলে দাও, এই বেয়াদব 10টা দোষে দোষী।
আমার আল্লাহকে জবাব দাও, দিয়া যে বলে দাও, 10টা দোষে দোষী।
আমার আল্লাহ বললেন, বলেন বন্ধু আপনি বলে দেন।
আমার আল্লাহ বলেন বন্ধু আপনি বলে দেন, কি বলবো?
কি বলবো? বলে গেলাম আয়াতরা, উতুল্লের তো লাস্টের আয়াত।
বলে গেলাম আয়াতরা, লাস্টের আয়াত, হাম্মা জিম্মা শাইম বিনামিম মান্নাইল খাইরি মুতাদিন আসিম
হাম্মা জিম্মা শাইম বিনামিম মান্নাইল লিল খাইরি মুতাদিন আফিম উতুল্লিম বাদা যালিকা জানিম।
যালিকা জানিম।
10টা দোষ আল্লাহ বললেন, লাস্টের দা বললেন ও জারজ সন্তান।
10টা দোষ আল্লাহ বললেন, লাস্টেরটা বলেন ও জারজ সন্তান।
কে বলেছেন?
কে বলেছেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এখন ওয়ালিদ বিন মুগীরা মার কাছে গেছে, মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তো আমার 10টা দোষ বলছে, তা আমার 9টা দোষ আমি নিজেই খুঁজে পাইছি, কিন্তু লাস্টের দা আমি পাইতাছি না, আমার বাপকে ডাকে দেন। কি কইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কইছে আমার নাকি জন্মের ঠিক নাই।
জন্মের ঠিক নাই।
29 পারার সূরা নুন আল কমাম ইয়াসতুরুন, এই সূরার পরের পৃষ্ঠায় গেলেই এই আয়াতের অর্থগুলি পাবে।
এই সূরার পরের পৃষ্ঠায় গেলে এই আয়াতের অর্থগুলি পাবে।
তোর জন্মের ঠিক নাই কে কইছে? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় আমরা তো তারে 40 বছর পর্যন্ত কইছি সত্যবাদী, বিশ্বাসী, বিশ্বাসী। কয় মা তাহলে 40 বছরে কিছু একটা মিথ্যা কথাও শুনি নাই, তা আজকের ডাকা আজকের দাও সত্য। এই জন্য আমার মনে হয় নুজুলে খাস ভাইজান, নুজুলে খাস, আলেমরা বুঝবে, নুজুলে খাস হুকুমে আম, প্রত্যেকটা আয়াত কোনো না কোনো কারণে নাজিল হয়েছে, কিন্তু এটার হুকুম কিয়ামত পর্যন্ত একরকম থাকবে।
কারণে নাজিল হয়েছে,
আর কারবালার সামনে আর লাগে, কারবালার বাপ হয়ে যাইতেছে, কারবালার বাপ হয়ে যাইতেছে।
বাপ হয়ে যেতেছে, বাপ হয়ে যেতেছে।
বেড়া বোঝো না, ওয়াজ বোঝো না
ওয়াজ বোঝো না
আব্বারে, কারণ কারবালার নানা জানার তো আলোচনা হইতেছে।
আলোচনা হইতেছে।
যাই হোক, কারবালার মাসেই কারবালার আলোচনা মজা, এটা মাথায় রাখবা।
মাথায় রাখবে।
রবিউল আউয়াল মাসে মিলাদুন নবীর আলোচনা মজা, গাউসে পাকের মাসে গাউসে পাকের আলোচনা মজা, আখিরি সাহার সোমবারের মাসে আখিরি সাহার সোমবার দুই চার কথা বলা এটা মজা।
আলোচনা মজা, আলোচনা মজা,
তো তারপরও আইতাছে দুই চার কথা তো আইসা আর আইব ইনশাআল্লাহ।
মজা। তারপরও আইতাছে আইসা ইনশাআল্লাহ।
কিন্তু আমি তার সেই আগের মতো লম্বা ওয়াজ করার বয়স আমার নাই, জোর করলে তোমাদের গুনাহ হবে।
কিন্তু বয়স আমার জোর করলে তোমাদের গুনাহ হবে।
কেন গুনাহ হবে?
কেন গুনাহ হবে?
আবার এইটাও মনে রেখো, সারা বছরে মাহফিল রাখছে দুইটা, তোমাদের একটা আর একটা হলো চুনারুঘাট থানা রাজাপুর, না জানি ওই যে রাজার বাজার।
আবার এইটাও মনে রেখো, সারা বছরে মাহফিল রাখছে দুইটা, তোমাদের একটা আর একটা হলো চুনারুঘাট থানা রাজাপুর, না জানি
রাজার বাজার এলাকায় একটা মাহফিল, সেইটাও রাত্র 8টায়, 10টায় বিদায় নিয়ে আমি চলে যাব।
রাজার এলাকায় একটা মাহফিল, সেইটাও রাত্র 8টায়, 10টায় বিদায় নিয়ে আমি চলে যাব।
কিন্তু এইটা হলো সোহেল বায়াত হয়েছে, আরো কিছু বাবার আপনারা ভালো জানেন, এই জন্য নাইলে আমি রাখতাম না দাওয়াত, কারণ আমার অনেক কষ্ট হয়ে যায়, দূরের জার্নিটা কষ্ট হয়ে যায়।
এইটা হলো সোহেল বায়াত আপনারা ভালো জানেন, এই জন্য আমি রাখতাম না দাওয়াত, আমার কষ্ট হয়ে দূরের জার্নি কষ্ট হয়ে যায়, মায়া করতে হবে।
এই জন্য আমাকে মায়া করতে হবে। গাছ আদর করবেন, অনেক দিন ফল ধরবে।
গাছ আদর করবেন, অনেকদিন ফল ধরবে,
আদর করবেন না, একদিন হঠাৎ করে গাছটা মারা যাবে, আর কখনো ফল ধরবে না।
আদর করবেন না, একদিন হঠাৎ করে মারা যাবে, আর ফল ধরবে।
তা আব্বা জান্নারি আমার ওই মায়ার নবী, নূরের নবী চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, লাইন ঘুরাই দিলাম তাইলে।
ওই মায়ার নবী, নূরের নবী চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, লাইন ঘুরাই দিলাম তাইলে।
চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি জেলখানায় আটক হয়েছিল।
চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি জেলখানায় আটক হয়েছে।
আটক হওয়ার পরে নবীজির মায়া লাগতেছে যে এই
মায়া লাগতেছে এই
মুসলমান না হোক, কিন্তু আমার চাচা তো, যাও তো হ্যাঁ মুক্তির কোনো ব্যবস্থা করা যায় কিনা।
আমার চাচা তো, যাও তো ব্যবস্থা করা যায় কিনা,
মুক্তির ব্যবস্থা করতে গেছে।
ব্যবস্থা করতে গেছে।
আপনার ভাতিজা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে
আপনার তিনি বলেছেন তিনি বলেছেন,
যদি আপনি মুক্তিপণ দিয়ে যেতে পারেন তো চলে যাবেন।
যদি আপনি মুক্তিপণ দিয়ে যেতে পারেন তো চলে যাবেন।
আমার তো কোনো টাকা পয়সা, সোনা গয়না, ডলার মলার, রিয়াল কিচ্ছু নাই আমার।
পয়সা, সোনা গয়না, ডলার কিচ্ছু নাই আমার।
যদি কিচ্ছু না থাকে, আয়েশা নবীজিরে বলতে, নবীজিকে আমার চাচারা যায় বলো যে আমার চাচা যুদ্ধের ময়দানে
যদি কিছু না থাকে, আয়েশা বলো আমার চাচা যুদ্ধের ময়দানে
আসার আগে চাচির কাছে যে স্বর্ণ রেখে আসছে, এই স্বর্ণ দিয়ে চাচাই বলছে যদি আমি ফিরে আসি তো আসলাম, আর ফিরে যদি না আসি তাইলে এইটা দিয়ে সারা জীবন তোমার চলে যাবে, চলে যাবে যদি আমি আর ফিরে না আসি।
আসার আগে চাচির কাছে যে স্বর্ণ রেখে আসছে, স্বর্ণ দিয়ে চাচা ফিরে আসি তো আসলাম, ফিরে যদি না আসি তাইলে এইটা দিয়ে সারা চলে যাবে, যদি আমি ফিরে না আসি।
ওই স্বর্ণগুলি কই? আয়েশা বললেন, আপনি নাকি আসার সময় আপনার স্ত্রীর কাছে স্বর্ণ রেখে আসছেন, এগুলি কই, এগুলি কোন জায়গায়?
আয়েশা বললেন, আপনি নাকি আসার সময় আপনার স্ত্রীর কাছে স্বর্ণ রেখে আসছেন, এগুলি কই, এগুলি কোন জায়গায়?
এটা আমি ছাড়া আমার বউ ছাড়া তার কেউ জানে না, এটা আমার ভাতিজা জানলো কেমনে?
এটা আমি ছাড়া আমার বউ ছাড়া তার কেউ জানে না, এটা জানলো কেমনে?
মোটামুটি তিনি আধা আধি মুসলমান হয়ে গেছেন।
মোটামুটি আধা আধি মুসলমান হয়ে গেছেন।
চাচায় জেলে আটকা পড়া, তাতে যদি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান হয় নাই এখনো, তারপরও যদি এত কষ্ট লাগে, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আরেক চাচা যিনি উহুদের ময়দানে শোয়া, তারে যিনি শহীদ করেছেন ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে মুসলমান হয়েছেন,
চাচায় জেলে আটকা পড়া, হাবিব সাল্লাল্লাহু মুসলমান হয়নি এখনো, তারপরও যদি এত কষ্ট লাগে। চাচা ময়দানে শোয়া, শহীদ করেছেন ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়েছেন।
তাকে বললেন জীবনে কোনোদিন তুমি মুসলমান হয়েছে মাপ পেয়ে গেছো, কোনোদিন তুমি আমার সামনে আসবে না, তুমি আমার সামনে আসলেই আমার চাচার কথা মনে হবে।
তাকে বললেন, জীবনে কোনোদিন তুমি মুসলমান হয়েছে মাপ পেয়ে গেছো, কোনোদিন তুমি আমার সামনে আসবে না, সামনে আসলেই আমার চাচার কথা মনে হবে।
মুসলমান, হ্যাঁ মুসলমান, যদি দুই চাচার জন্য নূরের নবীর এত কষ্ট লাগে, দুই চাচার জন্য এত যদি মায়া লাগে, তাইলে আহলে বায়াত পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাম যারা কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ হয়ে গেছেন, তাদের জন্য আমার মায়ার নবী নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিনের কতটুকু কষ্ট হয়েছিল, কতটুকু কষ্ট হয়ে পাইতে পারে।
মুসলমান, হ্যাঁ মুসলমান, নবীর এত কষ্ট লাগে, দুই চাচার জন্য এত যদি মায়া লাগে, তাইলে আহলে বায়াত পাক পাঞ্জাতন আলাইহিস সালাম যারা কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ হয়ে গেছেন, তাদের জন্য আমার মায়ের
এই জন্য অনেক আগে আমি একটা গজল লিখেছিলাম, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়। নবীজি বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা আমার আহলে বায়াত পাক পাঞ্জাতনকে ভালোবাসলো, হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমাকে ভালোবাসলো, তারা যেন আমি হাবিবকে ভালোবাসলো।
যারা আহলে বায়াত পাক ভালোবাসলো, হাসান হোসেন রাদিয়াল্লাহু ভালোবাসলো, তারা যেন আমি হাবিবকে ভালোবাসলো।
আর আমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা তাদেরকে কষ্ট দিল তারা যেন আমাকেও কষ্ট দিল।
আর যারা তাদের কষ্ট দিল
মারহাবা কয় না? ওই মায়া নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের দৌহিত্র, যারা মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফুলের কলি, সুবহানাল্লাহ কয় না?
হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের যারা মা জাহরা রাদিয়াল্লাহু
যে মা ফাতেমার ব্যাপারে আমি গজলের কিতাব থাকলে দেখে বলতে পারবি, একটা কলি বলি।
একটা কলি
এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল মাগো, এক নাম তোমার
ফাতেমা,
আর এক নাম বতুল, তুমি আওলাদে রাসূল, তুমি রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আহলে বায়াত, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত।
আওলাদে
হায় হায় তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো, তুমি তোমরা জান্নাতেরই ফুল, তুমি আওলাদে রাসূল, তুমি রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি সরদারে জান্নাত, হায় হায় সরদারে জান্নাত।
সবাই মিলে আওলাদে
বুখারী শরীফে হাদিসেরই ইবারত, হায় হায় তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কুল, হায় হায় তোমায় ভালোবেসে পাইতে চাই কুল, তুমি আওলাদে রাসূল, তুমি রাসূল মাগো,
আওলাদে আওলাদে রাসূল।
ওই নবীজির আওলাদ অনেক লম্বা তো আর করতে পারবো না, যেহেতু আব্বাদের একটু আবদার, সেই জন্য একটু বলা লাগবে। হায় হায়, যে আওলাদে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ব্যাপারে কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, সালামুন আলা ইলিয়াসিন।
ইয়াসিনের আওলাদদের প্রতি সালাম।
ইয়াসিনের আওলাদদের প্রতি সালাম।
সুবহানাল্লাহ কয় না? তা নবীজির নাম আবার একটা ইয়াসিন আছে না?
ইয়াসিন আছে না?
আবার অন্য তাফসিরে অন্য কথাও আসছে, কিন্তু এক তাফসিরে আসছে সালামুন আলা ইলিয়াসিন।
আবার অন্য তাফসীরে অন্য কথাও আসছে, কিন্তু এক তাফসীরে আসছে ইয়াসিন।
ইয়াসিন আমার হাবিবের নাম মুবারক, আর আলমান ইয়াসিনের আওলাদ, সালাম মানে সালাম, আমার শান্তি, আমার আল্লাহ ইয়াসিনের আওলাদদের প্রতি সালাম।
ইয়াসিন আমার হাবিবের মুবারক, আর ইয়াসিনের আওলাদ, সালাম মানে সালাম, আমার শান্তি, আমার আল্লাহ ইয়াসিনের আওলাদদের প্রতি সালাম।
মারহাবা জোরে কয়। ও ইয়াসিনের আওলাদদের প্রতি কেমন সালাম?
ও ইয়াসিনের আওলাদদের সালাম।
আমার আল্লাহ 22 পারার প্রথম পৃষ্ঠায় বললেন ওই তাহিরাকুম তাতহীরা।
আমার আল্লাহ 22 পারার প্রথম পৃষ্ঠায় বললেন, ওই তাহিরাকুম তাতহীরা।
শুধু তাই নয়, ওই আওলাদ রাসূলদের ব্যাপারে রব্বুল আলামিন কুরআনুল কারীমের 3 পারার 16 পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াতে আল্লাহ ওয়াজ করলেন, ফামান হাজ্জাকা ফিহি মিন বাদি মা জাআকা মিনাল ইলমি ফাকুল তাআলাউ।
তাই নয়, ওই আওলাদ রাসূলদের ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারীমের 3 পারার পৃষ্ঠা লাস্টের আয়াতের আগের আয়াতে আল্লাহ ওয়াজ করলেন,
সত্য সংবাদ আপনার নুরানি হাত মোবারকের কাছে কদম মোবারকে আসার পরে যদি কেউ আপনার কাছে আপনার সাথে এই ব্যাপার নিয়ে কোনো বিবাদ করে, মানে আমার আল্লাহ বাবা ছাড়া সন্তানও দিতে পারে, আবার বাবা এবং মা সহ মা বাবার উসিলাও দিতে পারে।
সংবাদ আপনার নুরানি হাত মোবারকের কাছে আসার পরে যদি কেউ আপনার কাছে আপনার সাথে এই ব্যাপার নিয়ে করে, মানে আমার আল্লাহ বাবা ছাড়া সন্তান দিতে পারে, আবার বাবা এবং মা সহ মা উসিলাও দিতে পারে।
কেউ যদি আপনার সাথে বিবাদ করতে আসে, ঝগড়া করতে আসে যে বাবা ছাড়া সন্তান হতে পারে না, তাইলে ফাকুল, আপনি তাদেরকে ডাক দিবেন, তাদেরকে বলবেন ফাকুল তাআলাও, আসো, কি কি নিয়ে আসবে?
কেউ যদি আপনার সাথে বিবাদ করতে আসে, ঝগড়া করতে আসে যে বাবা ছাড়া সন্তান হতে পারে না, তাইলে ফাকুল, আপনি তাদেরকে ডাক দিবেন, তাদেরকে বলবেন আসো, কি নিয়ে আসবে?
ফাকুল তাআলাও নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম, আমরা আমাদের ছেলে মেয়ে ছেলেদেরকে নিয়ে আসবো, তোমরাও তোমাদের ছেলেদেরকে নিয়ে আসবে।
আমাদের ছেলে মেয়ে ছেলেদেরকে নিয়ে আসবো, তোমরাও তোমাদের ছেলেদেরকে এরপরে
এরপরে বলবো আবনা আনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম, আমরা আমাদের মহিলাদেরকে নিয়ে আসবো, তোমরা তোমাদের মহিলাদেরকে নিয়ে আসবে। ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, আমরা নিজেরা আসবো, তোমরা নিজেরাও আসবে।
আমরা আসবো,
আয়েশা কি করবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু আপনি বলে দিবেন ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল্লাহ, এরপরে আমরা উভয় মিলে আল্লাহর দরবারে দোয়া করব।
এরপরে আমরা উভয় মিলে আল্লাহর দরবারে দোয়া করব।
আল্লাহর দরবারে আমরা আল্লাহর কাছে সবকিছুই বলবো। আমরা একদল বলবো, আমি নূরের নবী, আমার আওলাদদেরকে নিয়ে হাত মোবারক উঠায়া আমি দোয়া করব যে আমার আল্লাহ ইচ্ছা করলে বাবা ছাড়াও সন্তান দিতে পারে, আর তোমরা দোয়া করবা বাবা ছাড়া সন্তান হতেই পারে না।
আমরা একদল আমি নূরের নবী, আমার আওলাদদেরকে নিয়ে হাত মোবারক উঠায়া আমি দোয়া করব যে আমার আল্লাহ ইচ্ছা করলে বাবা ছাড়াও সন্তান দিতে পারে, আর তোমরা দোয়া করবা বাবা ছাড়া সন্তান পারে না।
লানাতুল্লাহি আলাল কাযিবিন, যারা মিথ্যাবাদী তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের অভিসম্পাত হবে।
যারা মিথ্যাবাদী তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ হঠাৎ করে হঠাৎ এই কোনো প্রশ্ন টশ্ন আমার দিও না, আমি মুফতি না, হ্যাঁ প্রশ্নের উত্তর দেই না স্টেজে, আর ভালো প্রশ্ন হলে দেয়া লাগবে।
হঠাৎ করে হঠাৎ এই কোন প্রশ্ন টশ্ন আমার দিও না, আমি মুফতি না, হ্যাঁ আমি প্রশ্নের উত্তর দেই না স্টেজে, আর ভালো প্রশ্ন হলে দেয়া লাগবে। কোন খটকার মাসলা আমি উত্তর দেই না, তালাকের মাসলার উত্তর আমি দেই না, কারণ সুন্নিরা কিছু ব্যাপারে দ্বিধা বিভক্ত আছে।
কোন খটকার মাসলা আমি উত্তর দেই না, তালাকের মাসলার উত্তর আমি দেই না, কারণ সুন্নিরা কিছু ব্যাপারে দ্বিধা বিভক্ত আছে।
আমি কার পক্ষে কইতাম?
কার পক্ষে কইতাম?
কথা কন না, আমি যার পক্ষে কইম হাই খুশি হইব, যার বিপক্ষে কইম হাই বেজার হইব, ঠিক কিনা?
কথা কন না। আমি যার পক্ষে খুশি, যার হাই ঠিক কিনা?
এটা আপনাদের এলাকায় মুফতি মুহাদ্দিসরা আছে, ওনাদের কাছ থেকে সমাধান নেবেন।
আপনাদের এলাকায় আছে, ওনাদের কাছ থেকে সমাধান।
আমি কেন আপনাদের গালি শুনতে যাব?
আমি কেন আপনাদের গালি শুনতে কথা কন না।
কথা কন না কেলিগা?
আমি যেমন ছিলাম 29 বছর, আল্লাহ যেন আমাকে মরণ পর্যন্ত এইরকমই রাখে।
আমি যেমন ছিলাম 30 বছর, আল্লাহ যেন আমাকে মরণ পর্যন্ত এইরকমই রাখে।
তবে সামান্য বিবেক তো সবাইরই আল্লাহ দিয়েছে, কথা বলেন না কেন?
তবে সামান্য সবাইরই আল্লাহ দিয়েছে। কথা বলেন না কেন?
বিবেক কি আল্লাহ আমাদেরকে দিয়েছে না বাবা?
বিবেক কি আল্লাহ আমাদেরকে দিয়েছে না বাবা?
বাড়াবাড়ি আমরা ঝগড়া করবো ওহাবিদের সাথে, কথা ঠিক কিনা? আমরা নিজেরা নিজেরা যদি গুতাগুতি করি, তা আমরা ঝগড়া করবো কার লগে?
আমরা নিজেরা নিজেরা যদি গুতাগুতি করি, আমরা কার লগে?
এইটা সবসময় মাথায় রেখে চলবেন।
এইটা সবসময় মাথায় রেখে চলবেন।
সমাধান অবশ্যই আছে, কিন্তু আমি সমাধান দেওয়ার মানুষ, আমি ছোট মানুষ, আমার এলেম কালাম নাই।
সমাধান অবশ্যই আছে, কিন্তু আমি সমাধান দেওয়ার মানুষ, আমি ছোট মানুষ, আমার এলেম কালাম নাই।
অনেক মুফতিরা আছেন, মুহাদ্দিস মুফাসসিররা আছে, ওনাদের কাছ থেকেই খটকা মাসলার সমাধান নেবেন ইনশাআল্লাহ।
অনেক মুফতিরা আছে, মুহাদ্দিস মুফাসসিররা আছে, ওনাদের কাছ থেকেই খটকা মাসলার সমাধান নেবেন ইনশাআল্লাহ।
এখন এই মাহফিলটা, এটা মনে হয় নতুন কমিটি, কারণ আমি যেহেতু 12 বছর পরে আইছি, তাহলে এত মাহফিল হওয়ার কথা ছিল অন্তত 17 বছর 18 বছর, দেখলাম 2 বছর।
এখন এই মাহফিলটা এটা মনে হয় নতুন কমিটি, কারণ আমি যেহেতু 12 বছর পরে আইছি, এত মাহফিল হওয়ার কথা ছিল অন্তত 17 বছর 18 বছর, দেখলাম 2 বছর।
আমার মনে হয় এটা মনে হয় নতুন কমিটি পরিচালনা করতেছে, তাই না বাজান?
আমার মনে হয় এটা মনে হয় নতুন কমিটি পরিচালনা করবে, তাই না বাজান?
আপনারা যায়েন না, আমি কি আর লম্বা করলে কি ওই লম্বা করব?
আপনারা যায়েন, লম্বা করলে ওই লম্বা করবো, যায়েন না, একটু একটু কথা শুনে যান।
যায়েন না, একটু একটু কথা শুনে যান। 2 বছরের সংসার তাল্লে দিলে সুন্দরই হয়েছে।
2 বছরের সংসার তাহলে সুন্দরই হয়েছে।
2 বছরের সংসার আবার কাছে আপনাদের জন্য নাকি একটু তাবারকের ব্যবস্থা আছে।
2 বছরের সংসার আবার কাছে আপনাদের জন্য নাকি একটু তাবারকের ব্যবস্থা আছে।
আপনার তাবারক কি মিষ্টি নাকি?
আপনার তাবারক কি মিষ্টি নাকি?
আচ্ছা, মানে তাবারক আছে আপনাদের জন্য, তাবারক আছে, তাবারক নিয়ে যাবেন আপনারা।
মানে তাবারক আছে, আপনাদের জন্য তাবারক আছে, তাবারক নিয়ে যাবেন আপনারা।
এই মাহফিলটা যদি তৃতীয় বছর নতুন কমিটিরা করে, ক্ষতি হইব না ভালো হইব?
এই মাহফিলটা যদি তৃতীয় বছর নতুন কমিটিরা করে, ক্ষতি হইব না ভালো হইব?
ভালো হইব।
ভালো হইব।
এই ভালো হইব এইটা কে কে বলেন একটু কন তো?
এই ভালো হইব এটা কে কে বলেন ভালো হইব এটা কে কে চান?
ভালো হইব এটা কে কে চান? আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা ওলিউল্লাহ আশিকি সাহিব কিবলা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। আব্বারা, অনেকগুলা হাত আমরা উঠেছি যে মাহফিলটা যদি হয় ইনশাল্লাহ সুন্দর হবে।
আব্বারা, অনেকগুলো হাত আমরা উঠেছি যে মাহফিলটা যদি হয় ইনশাআল্লাহ সুন্দর হবে।